আজকে ভিডিওতে আসলাম যে আমার আপনাদের জন্য একটা নিউ কনভার্টার নিয়ে চলে আসলাম। কম প্রাইজের ভিতরে কম দামি কনভার্টার নিয়ে আসলাম। এই কনভার্টার আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন যারা বাসা বাড়িতে মানে হচ্ছে এই দেখা যাচ্ছে বাসাতে থাকেন, কারেন্ট বিভিন্ন ধরনের সমস্যা হয়, কারেন্ট বন্ধ থাকে, কারেন্ট হচ্ছে জ্বালাতন করে, তারা এই কনভার্টার ইউজ করতে পারেন। তাদের অনেক বেশি ভালো হবে এই কনভার্টারটা ইউজ করলে। যারা বাসাতে দুইজন থাকেন বা একজন থাকেন তাদের জন্য অনেক বেস্ট। আর এটা এই কনভার্টার দিয়ে আমাদের চারটা ফ্যান আরামে অনায়াসে লোড দেওয়া যাবে। তার উপরে আমাদের এখানে হচ্ছে এলইডি বাল্ব চলবে, চারটা ফ্যান সিলিং ফ্যান লোড দেওয়া যাবে। এখন চলেন আপনাদের এটা দেখাবো কত ওয়াট পর্যন্ত এটা সর্বোচ্চ লোড নিতে পারে। আজকে আমাদের কম্পিউটার দিয়ে অল জিনিস চালায় দেখাবো। এখন আমাদের প্রয়োজন হবে বারো ভোল্টেজের একটা ব্যাটারি। এখন আমাদের বারো ভোল্টেজের ব্যাটারির প্রয়োজন হবে। এই যে আমরা বারো ভোল্টেজের ব্যাটারি এটা নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের বারো ভোল্টেজের ব্যাটারি। এই ব্যাটারিতে আমরা এখন লোড দিব। ফার্স্ট আমরা এটা দিলাম, তারপরে এখানে দেখবেন কোনো যেন শর্ট সার্কিট, এই যে আমাদের কনভার্টারেতে পিছনে সুইচ আছে, একটা সুইচ বাটন টিপ দিলে এই যে আমাদের কনভার্টারের কানেকশন চলে আসছে। এখন এখানে লোড দিব আমরা। এই যে আমাদের এটা ষাট ওয়াটের তাতাল, ষাট ওয়াটের তাতাল লোড দিয়ে দেবো। এই যে আমাদের তাতাল অলরেডি লোড নেওয়া শুরু হয়ে গেছে। এই যে এখানে ইন্ডিকেটর জ্বলতেছে, বোঝা যাচ্ছে না। এখানে শব্দ হচ্ছে, শব্দটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফ্যান ঘুরতেছে। যখনই যদি আমরা যদি এখান থেকে খুলে দেবো, এই যে আমাদের ফ্যানটা অফ হয়ে গেল। আমরা দিলাম। এখানে আমাদের তাতাল লোডে চলছে এখন। এখন আমরা করব কি, এইখান থেকে আমাদের এখানে যেই লাইটগুলো আছে, এই যে এখানে সব এখানে আমরা কানেকশনটা মানে একদম ফুললি দিয়ে দেবো। তারপরে এরকম আমাদের ব্লু গান আছে, ব্লু গানটা আমরা লোডে দিয়ে দেবো। ভিডিও কন্টিনিউ করতে থাকেন। চলুন আমরা এখান থেকে খুলে দেব। খুলে দেওয়ার পরে আমাদের যে যে এটা এই কভারটা এখানে লাগাই দেব এই সকেট, এই সকেটে আমরা এখন ওই কানেকশনে দিয়ে দেবো। এই যে আমরা সকেটে এই কানেকশনে দিয়ে দিলাম। এটা আমাদের এই যে উপরের থেকে এই লাইনের থেকে ফুল আমাদের এখানে আসছে। এটা আমাদের দেখতে পাচ্ছেন এখান থেকে ওইখানে গেছে। এখন আমরা ব্যাটারিতে লোডটা দিয়ে আমরা এখানে কানেকশনটা চালু করব। দেখতে পাচ্ছেন এখন আমরা এখান থেকে মাল্টিমিটারটা সেট করব। মাল্টিমিটার সেট করার কারণ আমাদের ভোল্টেজ মানে হচ্ছে কত নিচ্ছে আর কত দিচ্ছে, আমরা এটা সেট করব। এখন আমরা দুই সাইডে দুটাতেই সেট করে দেবো। আমাদের ওইখানে এই যে আমাদের পুরো অলসে মানে লোড নিয়ে নিয়েছে, আমাদের এখানে অলরেডি খালি ই চলতেছে লাইটগুলা। এখন এটা আমরা এখানে সেট করে দেবো। এই যে আমাদের মাল্টিমিটারে দেখতে পাচ্ছেন, মাল্টিমিটারে ভোল্টেজ আসতেছে কত, বারো পয়েন্ট বারো দশমিক চার, আমাদের বারো দশমিক চার ভোল্ট আসতেছে। এখন আমরা পিছনে থেকে সুইচটা অন করে দেবো। আলহামদুলিল্লাহ, এই যে আমাদের সব লাইট অলরেডি জ্বলা শুরু হয়ে গেছে। এখন এইখান থেকে আমাদের ভোল্টেজ বারো দশমিক দুই, এখন এটা আমরা নিয়ে যাই ওই সকেটে লাগাই দেব। এই যে এটা আমাদের তাতালেরই, তাতালেরটা দিয়ে দেবো। এই যে তাতালের আমাদের লোড চলে গেছে, এটা আমাদের সিরিজ কানেকশনে জ্বলতেছে, আমরা ডাইরেক্ট দিলেও চলবে। তার উপরে আমাদের এই যে এগারো দশমিক নয় দেখা যাচ্ছে। এখন আমরা হোয়াট গান মানে আমাদের এই যে এই এটাও দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এটাও মানে ব্লু গানও চালু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে কয়টা লোড চলতেছে, একটা লাইট দুটা লাইট, মানে তার উপরে আমাদের ওই সিরিজ কানেকশন ওটাও জ্বলতেছে। একটা ব্যাটারি দিয়ে আমাদের কনভার্টার লোডে চলতে, তাতাল চলতেছে, আমাদের এইগুলো সবই চলতেছে। দেখতে পাচ্ছেন এই যে ফ্যান আমাদের ভালোভাবে ঘুর। তার উপরে আমাদের এই ষাট ওয়াটের বাল্বটা না সরি এটা পঁচিশ ওয়াটের বাল্ব, এই পঁচিশ ওয়াটের বাল্বটা আমাদের এই একসাথেই জ্বলাবো। আমাদের হচ্ছে এগারো পয়েন্ট এগারো দশমিক আট ভোল্ট দেখাচ্ছে। এই যে আমাদের এখন এই যে যেই তারটা, এই তার দুটা হচ্ছে শর্ট করে দেবো। শর্ট করে দিয়ে আমাদের ওইখানে সকেটে দিয়ে দেবো। সকেটে দিয়ে দিলে আমাদের লাইনটা শর্ট হয়ে যাবে। আগে তারটা শর্ট করব না, চলেন আপনারা দেখতে থাকেন। এখানে আমরা লাইনটা দিয়ে দেবো। এই যে এখন আমরা ধরবো, এই যে আলহামদুলিল্লাহ আমাদের এই বাল্বটাও জ্বলছে, দেখতে পাচ্ছেন। আমাদের হচ্ছে এখন ভোল্টেজ, এখানে ভোল্টেজ আসতেছে কত, ভোল্টেজটা আপনাদের দেখাবো আমি। ভোল্টেজ এখন এগারো দশমিক আট, যে দেবো না এগারো দশমিক ছয়, আমাদের দুই ভোল্ট খেয়ে নিল। এই যা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এটা দিয়ে সব ওয়ার্কিং করতেছে। এটা দিয়ে অনায়াসে বাসা বাড়িতে মানে পিসিও লোড দেওয়া যাবে, পিসি চালানো যাবে, চারটা ফ্যান লোড দেওয়া যাবে। এইগুলা এই কনভার্টার চায়নার কোম্পানি।